আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ কালারের রঙ্গন ফুল গাছ, এবং দেখুন যে এ চারা গাছগুলোতেই কি পরিমাণে ফুল ধরেছে। প্রত্যেকটা গাছে ফুল আছে, খুবই দারুণ কালার, একেবারে রেয়ার কালার। এই কালারটা খুব একটা দেখা যায় না। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বসতবাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানের সৌন্দর্য বৃদ্ধি করতে চান তারা এ ধরনের ফুল গাছ নিতে পারেন। এগুলো আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে। তো আজকে আমি এছাড়াও আমাদের নার্সারি থেকে বেশ কিছু গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো গোলমরিচের গাছ। আপনারা যারা মশলা গোলমরিচ পছন্দ করেন তারা এই গাছগুলো আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে কালেকশনে রাখতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের New Agro নার্সারিতে আরও বিভিন্ন ধরনের ফল ফুলের গাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো, এই যে পাশে দেখুন, এই যে এগুলো হবে শান্তা কলম, এটা ম্যানিলা চেরি। এই যে ম্যানিলা চেরি দেখুন, এটা ম্যানিলা চেরি ফল সহ আছে। এই যে দেখুন ফল আছে গাছে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রোপণের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ম্যানিলা চেরি, এই যে প্রত্যেকটা গাছে ফল আছে, খুবই ভালো হবে। এছাড়াও আমাদের New Agro নার্সারিতে আরও বিভিন্ন ধরনের চারা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে আছে রামবুটান। আপনারা জানেন যে রামবুটান কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি ফল। তো এই ফল গাছের চারা গাছ আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা গাছই গ্রাফটিং করে রেডি করা, যার ফলে এগুলোতে খুব দ্রুত ফল আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে গ্রাফটিং করা হয়েছে, গ্রাফটিং পয়েন্ট। যে দেখুন খুবই ভালো হবে এই গাছগুলো। এছাড়াও কাঠলিচু আছে আমাদের কাছে। এই যে পাশে আছে বিভিন্ন ধরনের আনার চারা আমাদের কাছে আছে। এগুলো আফগানি আনার হবে। এই আনারটা বড় হয়, দেখতে খুবই আকর্ষণীয়, লাল কালার। তো এছাড়াও আমাদের কাছে আছে অস্ট্রেলিয়ান সুপার ভাগুয়ানা সহ বিভিন্ন ধরনের আনার চারা, এগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আছে যে 12 মাসি চেরি জামরুল। দেখুন গাছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন গাছে ফল ধরে আছে, কতটা দারুণ, খুবই দারুণ এই গাছগুলো দেখতে এবং ফলগুলো দেখতেও খুবই আকর্ষণীয়, খেতেও খুবই সুস্বাদু হয় এগুলো। এবং আপনারা জানেন যে অত্যন্ত পুষ্টিকর একটি ফল এই 12 মাসের চেরি জামরুল। দেখেন কি পরিমাণে ধরছে গাছগুলোতে। তো আপনারা এখন নিলে ফলসহ চেরি জামরুল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দেখুন এগুলো খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ফল ধরে আছে গাছে।
এ ফলটা প্রথম অবস্থায় একটু সাদা থাকে, তারপরে আস্তে আস্তে পরিপক্কতা কালে কিন্তু এই যে এরকম পিঙ্ক কালার হয়, খুবই আকর্ষণীয় লাগে দেখতে। এবং এগুলো 12 মাসই হয়। একই গাছে ফল দেখুন, এদিকে যেরকম পরিপক্কতা লেভেলে যাচ্ছে, এদিকে একটু কম পরিপক্ক, এবং এই সাইডে আবার নতুন করে যে ফুল আসতেছে গাছে, এগুলো খুবই ভালো হবে। এছাড়াও এপাশে আমাদের কাছে 12 মাসি পিঙ্ক কাঁঠালের পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 12 মাসি পিঙ্ক কাঁঠালের ভ্যারাইটি এবং এইগুলো 12 মাসি হওয়ায় আপনারা সারা বছর জুড়ে এতে ফুল ফল পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা এই যে গ্রাফটিং করে রেডি করা, এটা হচ্ছে যে গ্রাফটিং পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো কিভাবে গ্রাফটিং করে রেডি করা হয়েছে। এগুলোতে খুব দ্রুতই ফল আসে যেহেতু গ্রাফটিং করে রেডি করা। তো আপনারা দেখতে থাকুন, আমাদের New Agro নার্সারিতে আরও বিভিন্ন ধরনের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এ পাশে আছে মিষ্টি জলপাই, এগুলো মিষ্টি জলপাই হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলোতে আম ধরে আছে। আমরা এগুলোতে ফুড ব্যাগিং করে দিয়েছি যেন পোকামাকড়ের আক্রমণ না হয়। তো এ পাশে আমাদের কাছে আছে সবেদা গাছের চারা গাছ, এই যে থাই সবেদা, 12 মাসি থাই সবেদা, দেখুন কি পরিমাণে ধরেছে। আর গাছগুলো জিও ব্যাগ সেট আপ করা আছে।